আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল আজকে খিচুড়ি রান্না করব নাস্তার জন্য। তো আমি এখানে মুসুরি, খেসারি আর চাল ভিজায় রাখছিলাম। তো এগুলি এখন ময় মশলা দিয়ে হাতে মাখায় নিব। খিচুড়ি প্রায় হয়ে গেছে, তো আমি এটা একটু দমে দিয়ে রাখবো। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো দেখতেই পারতেছেন খিচুড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে, ধোয়ার কারণে দেখাও যাইতেছে না। তো খুব সুন্দর একটা কালার আসছে। তো এটা একটু দমে দিয়ে রাখি আমি এখন। তো হয়ে গেছে খিচুড়ি। আমি এখানে খিচুড়ি বাইরেও নিছি। তো গরম গরম সকালবেলা গরম গরম খিচুড়ি তো অনেক ভালোই লাগে। আর এখানে টমেটোর সালাদ কাটছি, যেহেতু ঘরে আজকে শসা ছিল না, তো এত সকালবেলা শসা কোথায় পাবো, তরকারি আলাদা এখানে আসেও নাই, এর জন্য টমেটো ছিল ফ্রিজে, টমেটোই কাটছি, কাঁচামরিচ কাটছি। খিচুড়ির এত সুন্দর একটা ঘেরান বেরোইছে। এখানে পরে আমি আবার মাসকালাইয়ের ডাইলের গুঁড়া গুঁড়া মিক্স করে দিছি, এটার কারণে খিচুড়ির গন্ধটা অনেক সুন্দর বাইর হয়েছে। এখন শুধু খাওয়ার পালা। নাস্তা খেয়ে চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখানে মুরগি আনা হয়েছে, জেনের বাবা তো মুরগি নিয়ে আসছে। আর আমি আমার জন্য এখানে তিন পিস মাছ ভিজাইছি, সিম দিয়ে রান্না করব। আর এই মুরগিটা সম্পূর্ণই রান্না করব না, অর্ধেক রান্না করব জয়ানের জন্য। তো এখন পেঁয়াজ কাঁচামরিচ এগুলি কাইটা নেই। জয়ান এরকম কাঁচা মাছ, মানে বড় মাছ হোক কিন্তু বাইসা দিলে খায়, ছোট ছোট মাছ কাটার জন্য খাইতে পারে না। তো ওরে একটু মাংস টাংস করে দিলে ও একটু ভাত খায় সুন্দর করে। তো এখন মুরগিটা ওর জন্যই রান্না করব। মাংস কষাইতে দিয়ে দিছি। তো আজকে একটু ঝাল ঝাল করে রান্না করব। তো মুরগিটা কষলে হালকা একটু পানি দিয়ে দিব, বেশি ঝোল রাখবো না। তরকারি রান্না হয়ে গেছে, তো আমি এইভাবে এখন নামাই নিব আর একটু জিরা ফাঁকি করে দিব। তো হয়ে গেছে। তো রান্না বাড়া শেষ। আজকে ভাত রান্না করতে চাইছিলাম না, সকালে একটু খিচুড়ি ছিল, ভাবছিলাম যে মুরগির মাংস দেওয়া খিচুড়ি মাংসই খাবো দুপুরে। তো জয়ানের বাবা কিন্তু আমাকে বইলা যায় নাই যে সে দুপুরে খাইতে আসবে। তো এখন দেখি খাইতে আসছে, তো ওরে আবার এই খিচুড়ি খাওয়াই দিলাম মুরগির মাংস দিয়ে। এখন আবার ভাত বসাই দিছি।
তো মুরগির মাংস রান্না করছি, আর এখানে আমার জন্য সিম দিয়ে মানে বিচি সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে এই যে টাটকানি মাছের একটু তরকারি রান্না করছি। আর কালকের এই যে ভর্তা আছে একটু, এটা দিয়েই খাবো। তো ভাতটা এখনও হয় নাই, সবারই খাওয়া শেষ, সবাই খাইছে খিচুড়ি মুরগির মাংস দিয়ে, আমি বাকি আছি। তো ভাতটা হইলে আমিও খাইয়া নিব। আমার খাওয়া দাওয়া শেষ, তো এখন যাই আনতে খাইতে দিছি। তো এখন এই যে খাইতেছে, ওর একদম সব পছন্দ, মানে মুরগির মাংসর ফেভারেট হয়েছে মুরগির পাও। এই মুরগির পাটা খাইতে অনেক ভালোবাসে। ও ভাত খাইতে বলে আগে মানে তরকারির থেকে মুরগির পা আগে খুঁজবো যে ওর ফেভারেট খাবার কই। তো খাইতেছে, আর আমি তো খাইয়া ফেলাইছি, অনেক ক্ষুধা লাগছিল। তো চলে যেতেছি বাহিরে, যাবো একটু টেলার্সে স্কুল ড্রেস বানাইতে। তো রেডি হয়ে গেছি, যাই আনা জায়ানের বোন নিচে নেমে গেছে, তা আমিও রেডি হয়েছি, নামবো এখন। তো এই যে জাইয়ান সুন্দর করে লিপস্টিক লাগায় রেডি হয়েছে, ও আরো বেশি খুশি বাইরে যাওয়ার জন্য।
ছিল কি মানে।
ভিডিও মিডিও করতে গেলে আসছিলাম চাচির বাসায়, তো চাচির বাসায় ঘুরে এখন বাসায় চলে যেতেছি।
اللهم صل على
আসো জায়ান।
محمد وعلى آل محمد।
তো চলে আসছি বাসায়, অনেক হাঁটা হয়েছে, ঘোরা হয়েছে অনেক, আস্তে আস্তে একদম সন্ধ্যাই হয়ে গেছে। তো টেলার্সে গেছি, ওইখানে যে অনেকক্ষণ দাঁড়াইতে হয়েছে, কাপড়ে মিলতেছিল না ড্রেসের কালারের সাথে। তো ওইখান থেকে আবার গেছিলাম চাচির বাসায়, চাচির বাসার থেকে হইয়া এখন বাসায় আসছি। তো আস্তে আস্তে এত পরিমাণ পিপাসা লাগছে। আজকের ভিডিওটার বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।